জি স্যার।
আচ্ছা, এখন দেখো আমরা এখানকার যেটার মূল যোজক হচ্ছে ইমপ্লাইজ। তাহলে আমরা যদি এটার মান নির্ণয় করতে চাই তাহলে আমরা পি এর মান আগে বলবো। এটা যেহেতু ইমপ্লাইজ এর আগের অংশ কি রয়েছে পি, তাহলে পি এর মান আগে বলবো, পরের অংশ রয়েছে কিউ ভেল আর, কিউ ভেল আর এর মানটি পরে বলবো। তাহলে আমরা যদি পি ইমপ্লাইজ কিউ ভেল আর এর মান নির্ণয় করতে যাই তাহলে টি ভেল টি তে কি হবে, টি ইমপ্লাইজ টি তে কি হবে? টি
টি।
টি ইমপ্লাইজ টি তে
টি।
টি এর মান টি, কিউ ভেল আর এর মান দ্বিতীয় লাইনে টি, টি ইমপ্লাইজ টি তে টি, টি এর মান টি, কিউ ভেল আর এর মান টি, টি ইমপ্লাইজ টি তে টি।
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 টি ইমপ্লাইজ এফ, পি এর মান টি, কিউ ভেল আর এর মান এফ, তাহলে টি ইমপ্লাইজ এফ এ এটা কি হবে?
এফ।
এফ।
আচ্ছা, এইটার মান পি এর মান এফ, কিউ ভেল আর এর মান টি, এফ ইমপ্লাইজ টি তে কি হবে?
টি।
টি। এফ ইমপ্লাইজ এফ এর মান কি হবে?
টি।
Very good.
T.
F implies T এর মান কি হবে? টি।
টি।
এফ ইমপ্লাইজ এফ এর মান কি হবে? এফ ইমপ্লাইজ এফ এর মান কি হবে?
টি।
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 তাহলে এখানে কি, এটা কি ধরনের বচনাকার? এটা কি ধরনের কেন অনির্দিষ্ট মান বচনাকার হলো?
অনির্দিষ্ট মান।
কারণ এখানে এফ
একটা এফ আছে,
এফ আছে, সত্য এবং মিথ্যার সংমিশ্রণ। তাই একটা থাকুক আর পাঁচটা থাকুক সাতটা থাকুক সেটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে এখানে সত্য এবং মিথ্যা টি এবং এফ এর যদি সংমিশ্রণ ঘটে তাহলে আমাদের কি করতে হবে? এটা অনির্দিষ্ট মান হবে। আর যদি সবগুলো টি হতো তাহলে এটা কোন ধরনের বচনাকার হতো? সবগুলো যদি তাহলে শত সত্য হতো।
সত্য,
আর যদি সবগুলো এফ হতো তাহলে কি হতো?
শত মিথ্যা।
তাহলে শত মিথ্যা হতো। আর যদি টি এবং এফ এর সংমিশ্রণ ঘটে যায় তাহলে সেটা কি ধরনের বচনাকার হবে? অনির্দিষ্ট মান।
শত মিথ্যা।
না, শত মিথ্যা না, অনির্দিষ্ট মান। টি এবং এফ এর সংমিশ্রণ ঘটলে অনির্দিষ্ট মান। আর নিচে অবশ্যই ব্যাখ্যা লিখতে হবে। ব্যাখ্যা কি লিখবে? এখানে গ্রাহক প্রতীকের সংখ্যা বা গ্রাহক প্রতীক বর্ণ তিনটি হওয়ায় সারণীর সারি সংখ্যা হয়েছে আটটি। আটটি সম্ভাব্য সকল প্রকার মান নিবেশন করা হলো। মান নিবেশন করার পর সারণীর চূড়ান্ত স্তম্ভে হ্যাঁ সবগুলো প্রতিস্থাপক না মানে চূড়ান্ত স্তম্ভে টি এবং এফ এর সংমিশ্রণ ঘটেছে, অতএব প্রদত্ত বচনাকারটি হয়
সত্য মিথ্যা সংমিশ্রণ ঘটেছে,
বচনাকারটি হয় অনির্দিষ্ট।
অনির্দিষ্ট মান বচনাকার।
Very good. এখন কি বুঝতে পেরেছো?
জি স্যার।
আচ্ছা।